হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আশপাশ আমাদের পাশের গ্রামে যে রাস্তা আছে, রাস্তাটা ভেঙে গেছে বন্যার কারণে। সেই বন্যার কারণের জন্য যে বাঁশের ব্রিজ দেওয়া হয়েছে, সাইকেল ঘাড়ে নিয়ে পার হতে লাগে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা সাইকেল ঘাড়ে পার করা বড় একটা কষ্টের বিষয়। মনে করো অনেকটা ব্রিজ, প্রায় পঞ্চাশ মিটার হয়ে যাবে। মনে করো আরও ছোটো ছাওয়া বাচ্চাদের চলাচল করা খুবই অসুবিধা। মনে করো কেউ যদি বাজার টাজার যায় তাড়াতাড়ি, তাদের খুব অসুবিধা হয়। বাইক নিয়ে তো পার করা যায়ই না, সাইকেলটা ঘাড় ঘাড়ে পার করতে লাগে। সেটা দেখতেই পাচ্ছেন কীভাবে ঘাড়ে পার করতে লাগে। আপনারা যদি কেউ এই ব্রিজটার মজা নিতে চান তাহলে চলে আসবেন আমাদের এদিকে, কোনো চিন্তা নেই। সেই মজা লাগে, কিন্তু ভয়ও লাগে প্রচণ্ড। আপনারা যদি কেউ কোনো দিন পার না হন তাহলে বুঝতে পারেন কতটা ভয় লাগে। আর যদি পার হয়ে থাকেন এককালীন, তাহলে দেখবেন কতটা আনন্দ লাগে। গ্রামে অনেক রকম প্রতিনিয়ত অনেক সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যার মধ্যে অনেক আনন্দ লুকিয়ে থাকে, অনেক মজা লুকিয়ে থাকে, অনেক স্মৃতি লুকিয়ে থাকে। সেটা আমাদের গ্রামে না আসলে কখনোই অনুভূতি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন রাস্তায় অনেক কাদা, পোল ভাঙা, ব্রিজ ভাঙা, কিন্তু সে তার মাঝেও অনেক আনন্দ, অনেক স্মৃতি লুকিয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের গ্রাম, শান্তশিষ্ট গ্রাম। অত দেখতেই পারলেন ব্রিজটা কত বড়। আপনারা যদি কেউ মজা করতে চান বা এই ব্রিজে পার হতে চান, অবশ্যই চলে আসবেন। কিন্তু ব্রিজের রশি ছিঁড়ে গেছে, কখন ব্রিজ ভেঙে পড়বে তার কোনো গ্যারান্টি নেই। আর অবশেষে একটা কথাই বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।